নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। তোমরা হয়তো ঢেঁড়সের অনেক রকম রেসিপি খেয়েছো, তবে এই রকম রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ স্বাদের। আর ভিডিওটা তোমাদের অনুরোধ করছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, একদম অসাধারণ এই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। তবে তার আগে এখানে ভিডিওটা একটু অন্যরকম করলাম। তো এখানে এই যে আমার বাড়ির পাশে ভেন্ডি গাছ লাগিয়েছি আর টাটকা সবুজ ঢ্যাঁড়স, তো এই ভেন্ডি এখান থেকে নিচ্ছি আর অসাধারণ স্বাদের একটা রেসিপি বানাবো। আর তো চলো তোমাদেরকে দেখাই একদম টাটকা টাটকা সবজি। এখন বাজারের সবজি তো প্রায় সার থাকে, তো যাকগে এখানে বাজার আর ঘরের বলে কিছু নেই। আর সব থেকে ভালো মজার লাগে বেশ সবজি গাছ থেকে এইভাবে ভেঙে আর রান্না করার মজা কিন্তু আলাদা। তো আমি এখানে আমার বেশি জায়গা নেই, আশপাশে বাড়ির আশপাশে একটু করে জায়গা আছে, সেই একটু জায়গার মধ্যে আমি বাগানটা লাগিয়েছি। বাগান লাগাতে খুব ভালো লাগে। তো চলো এবার দেখাই তোমাদের ভেন্ডির রেসিপিটা। ভেন্ডিগুলো আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এবারে কি কি লাগবে ভেন্ডির সঙ্গে সেটা তোমাদেরকে দেখাবো। এখানে নিয়েছি একটা পেঁয়াজ এরকম বড় সাইজের কেটে, আরেকটা পেঁয়াজ এইরকম কেটে, আর চিলি চিকেনের যেমন পেঁয়াজের যে খোলগুলো যেরকম ছাড়িয়ে ছাড়িয়ে নেয় সেরকম করে নিয়েছি। একটা বড় পেঁয়াজ কুচো করে নিয়েছি। আর এখানে নিয়েছি 2 চামচ দই। দইটা বেশ ভালো করে ফাটিয়ে রেখেছি। এবার কড়ার মধ্যে তেল দেবো। তেলের পরিমাণটা একটু বেশিই দেবো, কারণ এই তেলের মধ্যে ঢ্যাঁড়সগুলো ভালো করে ভাজবো। আর তোমরা ঢ্যাঁড়সের অনেক রকমের রান্না তোমরা খেয়েছো, তবে এইটা আমি গ্যারান্টি দিচ্ছি এই ধরনের রান্না তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ অসাধারণ স্বাদের। আর ঘরে বাড়িতে যা যা উপকরণ থাকবে সেই সেই উপকরণ দিয়েই তোমরা বানাতে পারবে। তো চলো এখানে একটু বেশ ভালো করে ভেজে নিয়েছি, আর একটু ভাজতে দেবো, আর যাতে দেখব সবুজ ভাবটা থাকে, ঢ্যাঁড়সের এই যে সবুজ ভাবটা থাকে। এইবারে তেল ছড়িয়ে তুলে নেব। কিন্তু ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, অথচ বেশ সবুজ আছে। এবারে এখানে অনেকটা পরিমাণে তেল, একদম অল্প তেলে বানাবো। তো এইখানে আরেকটু তেল দিলে হতো, যাই হোক পরে দেব। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটোটা একটু নাড়াচাড়া করে নেবো, মানে পেঁয়াজটা বেশি গলাবো না, একটু কাঁচা কাঁচা থাকবে। একটু এইভাবে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেবো, একটু গায়ে গায়ে লেগে গেলে তারপরে এটা ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়সের মধ্যে রেখে দিলাম।
এবারে কড়ার মধ্যে আরেকটু তেল দেব, দিয়ে পেঁয়াজ কুচিগুলো এইভাবে নাড়াচাড়া করে নেব। তেল একদম অল্প দিয়েছি, পেঁয়াজটা বেশ একটু লাল লাল হয়ে ভাজা হবে। লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবারে রসুন বাটা হাফ চামচ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। আদা বাটা হাফ চামচ, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। এবার একটু জল দেবো, কারণ আমি তেলটা কম দিয়েছি, যার জন্য কড়াটা একটু লেগেছিলো। এবারে বেশ মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে এইভাবে বারে বারে তেল ছাড়া পর্যন্ত এইভাবে নাড়তে থাকবো। তো তেল ছেড়ে এসছে। এবার আগে থাকতে 2 চামচ দইটা ফাটিয়ে রেখেছিলাম ভালো করে। এবার দইটা দিয়ে একদম আঁচটা কম করে দিতে হবে। অনেক সময় এই গরম মশলার মধ্যে দই পড়লে দইটা ফেটে যায়, তো আঁচটা কম করে দিয়ে দইটা দিয়ে বেশ মশলাটা বেশ ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেবো। আমি একটু ঢেকে দেবো যাতে মশলাটা একটু পাকতে দেবে, একটু মানে একটু তেল ছাড়তে হবে। তো মশলাটা তেল ছেড়ে এসছে। এবার যে টমেটো, পেঁয়াজ আর ঢ্যাঁড়স ভেজে রেখেছিলাম, এবারে এইভাবে নাড়াচাড়া করে নেব। অসাধারণ একটা স্বাদের রান্না, অসাধারণ। এখানে আমি অল্পই তেল দিয়েছি। তোমরা প্রথম থেকে ভিডিওটা যদি ভালো করে দেখো তো বুঝতে পারবে এখানে অল্প তেল দিয়েছি, কিন্তু কম আঁচে ঢেকে ঢেকে যদি এইভাবে রান্নাটা করি তেল ছাড়বে। এবারে নামানোর আগে একটু চিনি দিলাম। এখানে আর কোনো জল বা মশলা ব্যবহার করবো না, তরকারিটা প্রায় হয়ে এসছে। তো আমি আরও 2 মিনিট ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে এখানে দিয়ে দিলাম কাশ্মীরি মেথি। তো কাশ্মীরি মেথি তোমরা নাও দিতে পারো, আমি এখানে দিলাম। কাশ্মীরি মেথিটা দিলে গন্ধটা একটু আলাদা ছাড়ে। তো হয়ে গেল এখানে সুস্বাদু মানে অসাধারণ ঢ্যাঁড়সের এই রেসিপিটা। আর একটু ধনে পাতা দিলাম, ধনে পাতা দিয়েই এবারে খাওয়া শুরু।